আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা আরেকটি গাভী সেল দিলাম। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা কোথায় সেল দিলাম, কত টাকা দামে সেল দিলাম, পুরো বিষয়ে আপনাদের আজকে বিস্তারিত জানাবো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ বোর্ডের একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত, সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে। মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটা গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা সেল দিলাম হলো বরিশালে, এখন চলে যাবে। ওনারা সরাসরি আমাদের খামারে আসছিল আমাদের ভিডিও দেখার পর, তারপরে আমাদের এখানে এসে দুধটা দহন করে এখন গাভীটা নিয়ে যাচ্ছে। ওনারা মূলত কালকে আসছিল, আজকে সারাদিন দুধটা দহন করে বিকালে আমরা গরুটা উঠাই দিচ্ছি। দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের বিগ বোরের একটি গাভী। উনি আরও কিছু বকনা কিনেছেন, সেগুলো নেবে, এই জন্য তিনি অনেক বড় একটি গাভী নিয়েছেন, বড় একটি গাড়ি নিয়েছেন। ওনার সঙ্গে সরাসরি আমাদের কন্ট্যাক্ট হচ্ছে, মাশাআল্লাহ হাজী সাহেবের সঙ্গে কথা হচ্ছে। দর্শক বন্ধুরা, যে ভাই গাভী কিনবেন হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে গাভীগুলো কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা বিক্রয় করলাম 2,15,000 টাকায়, বিগ বোর্ডের, ডাবল বোর্ডের। দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের। দর্শক বন্ধুরা, 20 লিটার দুধের গ্যারান্টিতে গাভীটা বিক্রয় করলাম। মাশাআল্লাহ খুবই হাই পার্সেন্টের উন্নত মানের। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পাইকারি রেটে গাভীগুলো সেল দিয়ে থাকি, একবার পাইকারি সেল। যেখান থেকে আসবেন দেখে শুনে নিতে পারবেন।
সাদা কালো রঙের, এটা কি জাত মানে ভাই?
এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা জাত পার্সেন্ট কিন্তু খুবই সেরা। বর্তমান প্রেগনেন্ট আছে গাভীটি।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, সময় আছে, বাচ্চা দিবে মিনিমাম 17 থেকে 18 দিনের মতো।
দাঁত বয়স কয়টা গাভীর?
বর্তমান 2 দাস কোয়ালিটি গরু।
দুই দাঁত, বাচ্চা দিবে প্রথম টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
জি জি, এটা সময় আছে 15 থেকে 16 দিন।
15 থেকে 16 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি, নিশ্চিন্তে। ওলান পালান আলহামদুলিল্লাহ চলে আসছে, দেখছো না প্রচুর পরিমাণ জায়গা কিন্তু ওলানে, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি। এগুলো গাভী থেকে প্রথম বাচ্চার পরে দুধের আইডিয়া কেমন?
এগুলা 25 থাকবে, যে ওলান পালান আসছে তো ওলান পালান যে, জি জি, প্রথম বিয়ারে 25 থাকবে।
25 লিটার প্রথম বিয়ানে।
ওলান পালানা দেখুন, গাবি আপনার আসলে গাবি কিন্তু দেখলে হবে না, গাবির জাত পার্সেন্টটা দেখুন, মাথা কিন্তু একেবারে জার্সি পার্সেন্টের মাথা পেয়েছে এবং গাবিটার বডি দেখুন, এক ফোঁটা কিন্তু গলায় নাভি নাই, প্লাস এক ফোঁটা কিন্তু ঝুল নাই।
যে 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 কয়টা গাভী দেখানো হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, একটা গাভীরও কোনো নাভি কম্বল কিছু কিছু।
আপনার দেখুন এক চিমটি পরিমাণ নাভিও নাই, মানে নাভি কবল কিচ্ছু নাই। জাত পার্সেন্টে কিন্তু 100 100 100 100 এই গাবিটা।
এটার দাম রাখছেন কেমন?
এই গাবিটা আপনার এখন বর্তমান প্রেগনেন্ট আছে, যদি কেউ ভাই নেয় তাহলে ডেলিভারি এখান থেকে দিয়েও দেওয়া যাবে। আবার সে যদি মনে করে যে আপনার হচ্ছে সরাসরি নিয়ে যাবে, এই অবস্থায় জার্নিও করতে পারে, এই অবস্থায় কেউ নিলে পারে।
যে
এটার দাম রাখা হবে 2,55,000 টাকা।
2,55,000 নিতে পারবে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে, এবং প্রেগনেন্ট এই অবস্থায় নিয়ে গেলে পাবে বাচ্চারা গ্যারান্টি।
জি জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে
01798993346 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু আছে, অলওয়েজ টাইম অ্যাক্টিভ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
যে ভাই কল দিবে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে। প্রেগনেন্টে বাচ্চাগুলো ঠিক আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, আমার কাছে আসলে পারে এতটুকু আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, যে ভাই আসবে উনি সেফলি আমার খামারে আসতে পারবে, এসে আমার এখানে থাকার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, সে থাকবে, সরাসরি দুধটা দহন করবে, দেখবে, ঠিক আছে, সম্পূর্ণ ব্যবস্থা আছে, সেফলি আসতে পারবেন।
যে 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 জি জি,
মানে আমার এখানে যদি আমার এই জেলার মধ্যে কেউ ঢোকে, আমার এখানে যদি কেউ আসে, সে আমার আয়ত্তে থাকবে, প্লাস আমি তাকে সর্বোচ্চ সেফটি দেওয়ার চেষ্টা করব এবং কোনো ধরনের সমস্যা হবে না।
কোনো ধরনের সমস্যা হবে না।
এবং সর্বোচ্চ আকারে আমি নিজস্ব কন্ট্যাক্ট এবং নিজস্ব লোকের মাধ্যমে তাকে গাভীগুলো পৌঁছে দিয়ে আসবো। সে মানে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবে ভাই, কোনো মানে ভয় নাই। আমাদের এখানে আসবে, অনেকে আসলে দেখা যায় আপনার নাম শুনলে ভয় পায়।
জি
আমার কথা হচ্ছে ভাই নিশ্চিন্তে আসবেন, মানুষ সব জেলায় খারাপ ভালো আছে, ঠিক আছে, আপনারা যেখান থেকে আসবেন নিশ্চিন্তে নির্ভয়ে আসবেন, খাবারগুলো ভিজিট করবেন, গাভীগুলো দেখে নিয়ে যেতে পারবেন,
জি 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 জি, তাহলে ভালো লাগে নেবেন, না হলে তো নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়ার দরকার নাই।
আকিব ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।